শান্তিনিকেতনের আদলে এবার আনন্দ নিকেতন মডেল স্কুলের যাত্রা শুরু। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের খেজুরহাটি বাজারে একটি নতুন শিক্ষার আলো জ্বলে উঠল। আনন্দ নিকেতন মডেল স্কুলের উদ্বোধনের মধ্য দিয়ে এই অঞ্চলের শিক্ষার মান আরও উন্নীত হওয়ার আশা জাগল। খেজুরহাটি বাসস্ট্যান্ডের কাছে অবস্থিত এই স্কুলটি ছোট্ট ছোট্ট শিশুদের মনকে বিকশিত করে একজন সম্পূর্ণ মানুষ গড়ে তোলার লক্ষ্য কাজ করবে। স্কুলের উদ্বোধন উপলক্ষে বৃক্ষ শিশু চারা রোপণের মধ্য দিয়ে একটি সুন্দর পরিবেশ গড়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে শিশুদের মধ্যে পরিবেশ সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্য রাখা হয়েছে। এই শুভক্ষণে উপস্থিত ছিলেন খণ্ডঘোষের বিধায়ক নবীন চন্দ্র বাগ, বৃক্ষবন্ধু সোমনাথ গুপ্ত, খণ্ডঘোষ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হাসানুরুজ্জামান শেখ, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ শেখ মঈনুদ্দিন, খণ্ডঘোষ গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান হারু সাঁতরা সহ এলাকার অন্যান্য শিক্ষা অনুরাগী বিশিষ্টজনেরা। স্কুলের উদ্বোধন উপলক্ষে একটি বসে আঁকা প্রতিযোগিতার আয়োজন করা হয়। চারটি বিভাগে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় শিশুরা তাদের সৃজনশীলতা প্রকাশ করে। এলাকার বিধায়ক শিশু সুলভ মনোভাবে সকলের সঙ্গে আনন্দ ভাগ করে নেন। এই উদ্যোগের মাধ্যমে খণ্ডঘোষ ব্লকের শিক্ষার মান উন্নয়নে একটি নতুন অধ্যায়ের সূচনা হয়েছে বলে মনে করা হচ্ছে। আশা করা যায়, আনন্দ নিকেতন মডেল স্কুল ভবিষ্যতে আরও অনেক মেধাবী শিক্ষার্থী গড়ে তুলবে।
যে স্কুল, আনন্দ নিকেতন মডেল স্কুল, সেই স্কুলের আজকে শুভ উদ্বোধন। এই উদ্বোধনী মঞ্চে উপস্থিত রয়েছেন আপনাদের এই অঞ্চলের সম্মানীয় উপপ্রধান হাসানুর জামান সাহেব, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ ফিরোজ ভাই, উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য শেখ মেহরাজ আলী, উপস্থিত রয়েছেন এই গ্রাম পঞ্চায়েতের সদস্য নাজির উদ্দিন, উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবী লালটু সাহানা এবং উপস্থিত আছেন আমাদের এই খণ্ডঘোষ গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সম্মানীয় হারু সাঁতরা মহাশয়। এবং আজকের এই মঞ্চে বা আমাদের আজকে অনুষ্ঠানে উপস্থিত রয়েছে যাদেরকে নিয়ে আজকে যেভাবে আমরা যেমন কাদাকে যেমন আকৃতি দিই, ঠিক সেইভাবেই আমরা সেই আকৃতি দিয়ে কিন্তু আমরা সেটাকে মানুষ করে তুলতে পারি। কখনো আমরা পুতুল তৈরি করি কাদাকে, কখনো আমরা রবীন্দ্রনাথ ঠাকুর তৈরি করি, কখনো আমরা বিবেকানন্দ তৈরি করি, কখনো আমরা আমাদের নিজেদের মতো করে সাজিয়ে দিই। তাহলে সেই বাচ্চারা হচ্ছে আমাদের কাছে একটা মাটির কাদার ঠেলা। যেমনভাবে আমরা বাচ্চাদেরকে সাজাবো, যেমনভাবে তৈরি করবো, সেইভাবেই কিন্তু আমরা তৈরি করার চেষ্টা করি। কিন্তু দুঃখের বিষয় যে আমরা পরিবার, আমাদের অভিভাবকরা, আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের বাচ্চারা ডাক্তার হোক, উকিল হোক, ইঞ্জিনিয়ার হোক এবং বড় শিক্ষিত তৈরি হোক, কিন্তু আমাদের বিভিন্ন ঐতিহাসিকরা, বিভিন্ন মনীষীরা বলেছেন যে আমাদের সমাজে উকিল ডাক্তার যেমন প্রয়োজন আছে, ঠিক ভালো মানুষ তৈরি করতে হবে।
দাদা, এটা কোথাকার স্কুল, পথ চলা শুরু করলো?
আনন্দ নিকেতন মডেল স্কুল, এটা হচ্ছে খেজুরহাটি, খণ্ডঘোষ থানায়, আমাদের খেজুরহাটি বাজারে এই স্কুলের অ্যাড্রেস। আজকে হচ্ছে আমাদের পথ চলা শুরু হলো এবং আমাদের স্কুলের ক্লাস শুরু হবে জানুয়ারির 8 তারিখ থেকে। আজকে এই উদ্বোধন উপলক্ষে আমাদের একটা অবশ্যই শুভারম্ভ অনুষ্ঠান ছিল এবং সেই শুভারম্ভ অনুষ্ঠানের জন্য আমাদের ড্রয়িং কম্পিটিশন, অঙ্কন প্রতিযোগিতার একটা ব্যবস্থা করা হয়েছিল। সেখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ, ক্লাস নার্সারি থেকে 12 অবধি প্রত্যেক ছেলেমেয়েরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এবং আমাদের অবশ্যই মানে প্রচণ্ড ভালোভাবেই এটা সফলভাবে প্রতিযোগিতাটা শেষ হলো। আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল প্রায় মানে 100-রও বেশি, 110-15 জনের মতো হবে। এবং আমাদের এখানে আজকে বিশেষ গেস্ট ছিলেন, মানে তার মধ্যে একজন ছিলেন আমাদের এখানকার বিধায়ক এবং তার সঙ্গে অবশ্যই তার সহকর্মীরা অবশ্যই ছিলেন, আমাদের উপপ্রধান স্যার ছিলেন, আমাদের কর্মাধ্যক্ষ স্যার ছিলেন এবং আমাদের আরেকজন এসেছিলেন আমাদের প্রধান অতিথি হিসাবে, তিনি হচ্ছিলেন বৃক্ষবন্ধু সোমনাথ গুপ্ত। উনি আমাদের সঙ্গে ছিলেন এবং আমাদের পুরো অনুষ্ঠানে যোগদান করেছিলেন। এবং এখন আমার সঙ্গে রয়েছেন আমাদেরই তর্কনায় আপনারা চেনেন, যেটা স্যার রাসবিহারী শিশু শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক মহাশয়, ওনারই কি বলবো সহযোগিতা এবং ওনারই মতাদর্শে এই স্কুল আমাদের এখানে শুরু হয়েছে। সমস্ত কিছু উনিও তত্ত্বাবধানে আছেন এবং আমরাও পেয়েছি সেই সুযোগ যে তত্ত্বাবধান করব, দায়িত্ব নিয়েছি।
এখন ক্লাস কত পর্যন্ত হবে?
নার্সারি থেকে ক্লাস 5 অবধি আমাদের ভর্তি চলছে।
আপনার নাম?
শোভন মল্লিক।
আপনি?
হ্যাঁ, এই স্কুলের প্রিন্সিপাল হিসাবে আসছি।
কৃষ্ণ সাহার রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।